পায়গাম্বর মুসানবি আল্লার কাছে কথা বলার জন্য যাচ্ছে এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহর রে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসানবি কয় ঠিক আছে জিগাইব একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা যাও রে মুসা, মুসা নবী কয় তোর বাহারে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহ রে জিগাইবা আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গো ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে রে জিগাইবানি কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহরে জিগাইবানি আল্লাহ ঠিক আছে আল্লাহরে জিগাইবো তুমি কেমনে দনি হইবা